সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে মেডিসিনটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা তুলে ধরবো সেটি হচ্ছে এফএমএল। সো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এফএমএল ক্যাপসুল কোন কোন রোগীদেরকে দেওয়া হয় এবং এফএমএল ক্যাপসুল কিভাবে খেতে হয় এবং এফএমএল ক্যাপসুল এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ডোজ। সো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সো এফএমএল ক্যাপসুল এফএমএল ক্যাপসুলটি উৎপাদন করে থাকে অন্যতম একটি ওষুধ প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল। এর প্রতিটি ক্যাপসুলে তিরিশ মিলিগ্রাম করে থাকে, যা ফেরিক ম্যাল্টল আইএনএন হিসেবে থাকে। সো এফএমএল ক্যাপসুলের নির্দেশনা, এফএমএল ক্যাপসুল কোন কোন রোগীদেরকে দেওয়া হয়ে থাকে। এফএমএল ক্যাপসুল প্রাপ্তবয়স্কদের আয়রনের ঘাটতির চিকিৎসার জন্য নির্দেশিত। এছাড়া যারা গর্ভাবস্থায় থাকে, বিশেষ করে আপনারা সবাই জানেন যে গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি চাহিদায় ভুগে থাকে। এছাড়াও সে সকল মায়েদের আয়রনের প্রয়োজন হয়ে থাকে যারা বাচ্চাদেরকে দুগ্ধপান করাতে থাকে। সো এ সকল রোগী, এছাড়াও আপনারা জানেন অস্ত্রোপচার অথবা অপারেশনের পরে অনেকের আয়রনের ঘাটতি পড়ে থাকে। এছাড়া ইরিটেবল বাউল সিনড্রোম এর কারণেও অনেকের আয়রনের ঘাটতি পড়ে থাকে। এ সকল রোগীদেরকে ডাক্তার এফএমএল ক্যাপসুলটি সাজেস্ট করে থাকে। এফএমএল ক্যাপসুলটি খাওয়ার নিয়ম অর্থাৎ মাত্রা এবং সেবনবিধি। ফেরিক ম্যান্টলের নির্দেশিত ডোজ হলো একটি ক্যাপসুল প্রতিদিন দুইবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে খেতে হবে। চিকিৎসার সময়কাল আয়রনের ঘাটতির তীব্রতার উপর নির্ভর করবে, তবে সাধারণত কমপক্ষে বারো সপ্তাহের চিকিৎসা প্রয়োজন হয়। রক্ত পরীক্ষা অনুযায়ী যতক্ষণ পর্যন্ত শরীরে Iron সঞ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। সো এফএমএল ক্যাপসুলের গর্ভাবস্থায় ব্যবহার। এফএমএল ক্যাপসুলটি শরীরে সরাসরি শোষিত হয় না, তাই এটি গর্ভবতী মায়েদের ভ্রূণের সংস্পর্শে আসার কোনো আশঙ্কা নেই। সুতরাং প্রয়োজনে ফেরিক ম্যান্টল গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। স্তন্যদানকালে এফএমএল ক্যাপসুলের ব্যবহার। ফেরিক ম্যাল্টল সিস্টেমিক্যালি পাওয়া যায় না এবং তাই মাতৃদুগ্ধে ফেরিক ম্যাল্টলের উপস্থিতির সম্ভাবনা নেই। ক্লিনিক্যাল প্রয়োজনে ফেরিক ম্যাল্টল স্তন্যদানকারী মহিলাদের দেওয়া যেতে পারে। ফেরিক ম্যাল্টলের শিশুদের ক্ষেত্রে ব্যবহার। শিশুদের মধ্যে ফেরিক ম্যাল্টলের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই শিশুদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি বা ক্যাপসুলটি নির্দেশিত নয়। কিডনি রোগীদের ক্ষেত্রে এফএমএল ক্যাপসুলের ব্যবহার। বয়স্ক রোগী বা কিডনি রোগীদের ক্ষেত্রে ফেরিক ম্যাল্টলের ডোজ সামঞ্জস্য করার প্রয়োজনীয়তা নেই। হেপাটিক রোগীদের জন্য ব্যবহার। হেপাটিক রোগীদের ক্ষেত্রে ফেরিক ম্যাল্টলের ডোজ সামঞ্জস্য করার প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ কিডনি রোগী এবং হেপাটিক রোগীদের ক্ষেত্রে এফএমএল ক্যাপসুলটি সম্পূর্ণভাবে নিরাপদভাবে ব্যবহার করা যাবে।
প্রতি নির্দেশনা: ফেরিক ম্যাল্টল এর সক্রিয় উপাদান বা অন্য কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে তাদের ক্ষেত্রে এটি সাবধানতা অবলম্বন করা উচিত। হেমোক্রোমাটোসিস এবং অন্যান্য Iron ওভারলোড সিনড্রোম থাকলে এটি সাবধানতার সহিত ব্যবহার করা উচিত। যেসব রোগীরা বারবার ব্লাড ট্রান্সফিউশন করে থাকে তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। সো এফএমএল ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটা ক্যাপসুল অথবা ট্যাবলেট অথবা মেডিসিনের আপনারা জানেন থাকেন সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, তেমনি এফএমএল ক্যাপসুলের মৃদু কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যাদের বাউল ডিজিজ রয়েছে তাদের একটু বাউল ডিজিজটা বেড়ে যেতে পারে। এছাড়া Iron ওভারলোড, কোষ্ঠকাঠিন্য, মলের রং পরিবর্তন এবং পেট ব্যথা, বমি বমি ভাব এবং পেট ফুলে যাওয়া, এ ধরনের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে। অন্যান্য ওষুধের সাথে এই ওষুধের ব্যবহার, এফএমএল ক্যাপসুলটি ডাইমারকেপ্রোল এর সাথে ফেরিক ম্যাল্টোলের ব্যবহার নেফ্রোটক্সিসিটির ঝুঁকি বাড়াতে পারে, তাই এটি অন্যান্য ওষুধের সাথে সামঞ্জস্য রেখে ব্যবহার করা উচিত। সো ওরিয়ন ক্যাপসুলের রেট হচ্ছে প্রতি ক্যাপসুলের রেট হচ্ছে এগারো টাকা করে এবং প্রতি পাতায় দশটি করে থাকে, একশো দশ টাকা প্রতি পাতা। সো প্রতিটি ট্যাবলেট অথবা ক্যাপসুল শিশুদের নাগালের বাইরে রাখুন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো কোনো ভিডিও দেখে ওষুধ ক্রয় করে খাবেন না। অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা যে কোনো ওষুধ, ক্যাপসুল, সিরাপ কিনে খাবেন। সো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।